একদিন বিশ্ব বললেন বললেন কোন হক আল্লাহ ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ করে বান্দার হকের নাই যদিও আমি মাফ নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব। দাঁড়ায় সাবি না এক সাবি দাঁড়িয়ে বলল যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটার এসো বোধ করে দিতে চাই সৈয়দান ওমরে ফারু খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে শোধবোধ করাই বিশ্ব নেই বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা আমার এবার আর ওমরে ফারুক রে ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছি বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবি উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন বিষ্ণবীর পিঠে বাম দিকে খাতাম নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুখমুল্লাহ কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনে ও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতেন এই মাহরে নবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়াদুল ইবিতাইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কোন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহান আল্লাহ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয়ারা বায়াদু ইবিতাই হে এই আমরা দেখতাম উনার বগলটা ধবধবে সাদা কোন দাগ ছিল না মুস্তাওয়াল জবিন প্রশস্ত ললাট ছিল আসাম্মুল আন খাড়া নাক ছিল বিষ্ণুবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন সাকমা কি নাক হ্যাঁ বুসা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোবানাল্লাহ পড়ে মুফাল্লিজুল আসনান দাঁত ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিশ্বনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোজ জো পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোস পোজ আছে না নাই বিশ্বনবী জোজ জোস পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহ মা হাসান ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টা সুন্দর করে দেয় ওয়াট এ অ্যাটিটিউড অ্যাটিচিউড ওয়াট অ্যান অ্যাটিটিউড কি এটিউড ছিল না আমরা আয়নার সামনে সেজে পটে দাঁড়ালে চুলকে সাইজ করি পান করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনা বি সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুবহান আল্লাহ আরে সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত সাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হম্মা হাসসান তা খাল্কি ফা আহসিন হুলুকী আল্লাহ হম্মা হাসসান তা খাল্কি ফা আহসিন হুলুকী এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছ সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়েন আমিন তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবে বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিশ্বনবীকে ভালোবাসা ঠিক না কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহর দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে আমরা এবার শুনবো বিশ্বনবীর আচরণ কেমন ছিল বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইয়ামশি হাউনান বিনয়ের সাথে হাঁটতেন ইয়ামশি হাউনান রহমানের বান্দারাও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কিনা রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে এই জন্য রাস্তা দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো নাকি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বীকেও সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কি না এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে সাদা দাড়ি নিয়ে আসছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কি না তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সব সময় থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক কি না রাজি আছো তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন ওখানা ইয়া তাবাসসাম সব সময় হাসতেন কি করতেন মুচকি হাসেন তো আপনারা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন তো একটা এই যে সবার এখন মুচকি হাসি পয়সা লাগছে কথা কর তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইটস এ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এত সৎকা দেয়ার সবাব হয়ে যাবে বিশ্বনবী সব সময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের হাসি আলিফ যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ ওযু আর হালকা আওয়াজে হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সবসময় বিশ্ব বিশ্বনবীর ঠোঁটের মধ্যে মুচকি হাসি লেগেই থাকতো তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার নাম্বার টু মুচকি হাসবো একটা মুচকি হাসি দিবেন আজকে যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা কয় না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথাও কোরআনে আছে না নাই আল্লাহ আকবর আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা অনেক বিশৃঙ্খল হয়ে গেছে মাহফিলটা ওঠা করা যাবে না বসেন দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিই কারণ এই মাহফিল গুলোর একটা সৌন্দর্য আছে আপনি ওঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়াকর্মীরাই ভিডিও করে ফেরেশ ভিডিও নাই বকুল্লাহ শাহ ইন আহ সাইনা হুফী ইমাম মুবিন ফেরেশতাদের ভিডিও ক্যামেরার নাম ইমামুম মুবিন সুবহান আল্লাহ পড়েন এই ইমাম মুভিন নাম ও খ্যাম খডার এটা দিয়ে তারা রেকর্ড করে নিয়ে যায় এজন্য ওঠাব আসা করলে এটা সুন্দর লাগবে কথা বলেন আর উঠবেন কেউ আর কয়েক মিনিট কথা বলবো আমরা কেউ উঠব না ইনশাল্লাহ পরে বিশ্বনবীর যদি ডানে বায়ে কোথাও তাকানোর দরকার হতো উনি আর চোখে তাকাতেন না অনেকে এইভাবে বসে আছে ডানে এমনে তাকায় এমনে আসছে না নাই এইভাবে এমনে তাকায় আচ্ছা না নাই এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফাতা জামিয়ান অ্যাবাউট টার্ন ঘুরে যেত ঘুরে এইভাবে আবার বায়ে তাকানোর দরকার হলে বকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে যেতেন এইভাবে তাকাতেন সুবহানাল্লাহ পড়বেন না আট চোখে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদাল তাফাতা ইল তাফাতা জামিআন যেদিকে তাকাবেন ওদিকে ফুললি মনোনিবেশ করতেন তারপরে তাকাতেন সুবহানাল্লাহ পড়েন ওয়া কানা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ শরম আমরা হারাতে বসেছি ঠিক কি না বিশ্বনবী আসাদ হায়া আন মিনাল আযরা ফি খিদরিহা যেই মেয়েদের বিয়ে হয় নাই এমন ভার্জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দার আড়ালে ওই কুমারী নারীদের বেশি লাজুক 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 ছিলেন ছিলেন এত এত লজ্জা পেলে ছিলে চেহারাটা বিষ্ণনবীর লাল হয়ে যেত ছোট্ট বেলায় হালিমাতু সাহাদ বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিশ্বনবীর দুধ মা হালিমাতু সাহাদিয়া বলে এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি সে ক্ষুদা লাগলেও কাপ্ত না ব্যথা পেলেও কাপ্ত না লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিশ্বনবী চিৎকার দিয়ে উঠতেন সুবহানাল্লাহ পড়েন এজন্য লজ্জা শরমের দরকার আছে না নাই ইদালাম তাসতাহি ফাসনা মা শইতা যদি লজ্জা শরম না থাকে যা মন চায় তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ শরম কিছু নাই যে যেটার যোগ্য না সেটা করতে যায় ঠিক না এই যে হিরো আলমের মনোনয়ন নিয়ে টানাটানি টানি কোন লজ্জা সরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজারে আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় বেহুস কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডিপ্লোমাটিক জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজ আমার নয় এজন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সে সেখানে যাবে কেমতের আগে যেই লোক বসার দরকার ওই লোক বসবে না এটা হলো আলামত জোরে ঠিক যে সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় না নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে না নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় না নাই সবগুলো কেয়ামতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুকনবী আর কেউ ছিল নাকি কথা বলেন ও কা না শাবুল মেইমানা বিশ্বনবীর ডানপন্থী ছিলেন কীপন্থী কীপন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটা কীরকম উপরের দিকে করেন আর চিৎকার করে বলেন বিশ্বনবী কোনপন্থী ছিল আমরা কোনপন্থী জান্নাতে কারা ঢুকবে কোনো বামপন্থীর স্থানটা জান্নাতের ভেতরে হবে চিৎকার করে বলেন কোনো নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে এজন্য নবীদের মতো ডানপন্থী হতে হবে যেরকম ঠেকে না বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পরলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন শুভ আল্লাহ পরেন আর মাইবানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসলে ভালো লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না হই নিজে খাইতে পাই না মেহমান আইছে কে খাওয়ামু কইতে খাওন নাই যেন ও খাওন বানাইছে খাওন পাঠায় কে রিজিক দেয় কে গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি ও মিয়া চাইনিজ চাউল না চাইনিজ ডিম না ওগুলা সবাই পারে ঠিকিটা আল্লাহ না চালাল চাল গাছের মধ্যে চাল ধান টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এই জন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আর এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায় চিল্লা এখন না কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কামায় ডাইন হাতে বাতে হাতে না নাই হালাল হারাম ইচ্ছা মতো কামায় মাস শেষে কিচ্ছু থাকে না এরকম ডাকাই যাচ্ছে না নাই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জ্বর জড়িত রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলেমেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরো এক হাজার আরো থাকে সুভানল্লাহ পড়েন দিস ইজ কোল্ড বারাকা বিশ হাজারের বেতনের ভিতরে বারাকা ছিল পাঁচ লক্ষ ইনকাম এক টাকাও নাই ঠিক কিনা এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্ন হয়ে আছে আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমাজ তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা খুশি খুশিতে স্বর্ণের খেয়ে যেতে পারবো কিচ্ছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে ক্ষুদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে এক ভাগ বটোয়ারা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটারে ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাইয়া লই আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা স্বর্ণের টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে বাধ দালান দালান ঘর ঠিক কি না দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে জন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক না ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যে দেখেন কোনো সুখ নাই ঠিক না সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার কম সুখ তার বেশি সুবহানাল্লাহ পড়েন আল কানাআতু মিনাল ইসলাম এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়ম মানবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঢুকায় দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে ওদের হিসাবের ফিদিস দিয়ে অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরোলেট চালায় পোর্শে ফেরারি ল্যাম্বরগিনি চালায় আছে না নাই ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খেয়ে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধনী আছে না নাই সব ধনীরা আবার এক পাল্লাই মাইপেন না হালাল পন্থায় মাথার গাম পায়ে ফেলে যেই ধনী ব্যবসায়ীর আবার লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি ওষুধ তার বেশি কিছু খেতে পারে না দেখবেন ধনীদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবলস আইটেম ঠিক কি না এমনিই হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিচ্ছু খাবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আসে না নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে ঝামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কোটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না ঠিক হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কি আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন দুই হাজার টাকার ঘুম দেয় দিবে ডাক্তার কি বলবে ধুরুমি আমারই ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করবো আছে না নাই শ্রমিক ভাই রিক্সাওয়ালাদের ঘুমের ঝামেলা নাই যেখানে রাই তো এখানে যেখানে রাই তো এখানে একাই ওর মাথা লাগতে দেরি বিছানায় নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকেরাও আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কিনা এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাব অল্প পড়ব অল্প জামাব অল্পের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিশ্ব নবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছি না নাই সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্ব নবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্ব নবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্ব নবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না হাইকোর্টে

বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন সুবাহান আল্লাহ সব সময় দুই পক্ষের কথা শুনে রায় এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরান দিয়ে বিচার হয় না কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরানের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সেনা বাহিনীর ভেতরে দরবার হলগুলোতে যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লাই বলেন ঠিক দেশের সবগুলো ক্যান্টেনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরআনের আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পাস করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবন বাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি বলেন ঠেকিরা কোরআনের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে আল্লাহরে দেখা আল্লাহ কোরআনের জন্য যে ভালোবাসাটাকে তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পথপথ করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পথপত করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লা বলেন ঠিক কিনা বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী সাওদা বলে নবী আমি আপনার কুমারী বউ আয়েশার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোন বর্ণনায় পায়েস নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি রাঁধতে পারি না আনলাকেন কেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েস নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক কোন বিচার করে দেন দুই বউয়ের মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা এসাকে ডেকে পাঠালেন মায়েশারে বললেন ও আয়েশা আসলে এমনটা করেছ নাকি মা এসে বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা ঠিক হয় নাই আমারে ক্ষমা করেন বিশ্বনবী দুইজনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন সুবহানাল্লাহ একজনের কথা শুনে রায় দেয় নাই ঠিক কি না দুইজনের কথা শুনে বিষ্ণুই বললেন আমার আদালতের রায় হচ্ছে টি টিঠোটা যেমন করেছো তেমন ঘুসি মারলে ঘুসি গুতা মারলে গুতা ঠেলা মারলে ঠেলা আছে না নাই আছে না নাই যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছ সাউদা পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়শার গালে মাখো সুবহানাল্লাহ পড়েন সাউদা ও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের চুল নিয়ে মায়েশার গালের মধ্যে মেখে দিলেন মায়েশা কি আর করবেন হেসে দিলেন সাইদুনা সাউদাও হাসলেন বিশ্বনবী ও হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে ওই জন্য কোরান দিয়ে যদি কোরানের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শেখানো পন্থায় যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে না ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক ঝামেলা হয়ে যায় আসে না নাই এরপরেও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সহি সমস দান করো পড়ে না আমি